আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটি সেটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সেটি হলো, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন ভাই আমরা টেলিগ্রামে কিভাবে অ্যাকাউন্ট খুলবো এই বিষয় নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনারা খুব সহজে দেখতে পারবেন কম সময়ের ভিতরে আপনারা কিভাবে টেলিগ্রামে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে আপনারা টেলিগ্রামে অ্যাকাউন্ট খুলবেন। চলুন আমি আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিই। তাই কথা না বাড়িয়ে সোজা কাজে চলে যায়। তার আগে বল, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতিরোজ আপডেট হচ্ছে, আপনার কাজে আসতে পারে। আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি
Subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, অল সিলেক্ট করুন, পাশে একটা লাইক দিন, কমেন্টে লিখুন গুড ভিডিও অথবা নাইস ভিডিও।
তো ভিউয়ার্স, আপনারা Telegram account খুলতে হলে সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে ক্লিক করবেন অথবা আপ স্টোরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে আপনারা লিখবেন Telegram, T E L E G A R A M, Telegram, এটা লিখে আপনারা সার্চ করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার কাঙ্ক্ষিত যে অ্যাপসটা শো করছে। আমি সময় বাঁচানোর আগে ইনস্টল করে রাখছি, আপনারা প্রথমে ইনস্টল করবেন, তারপর ওপেন অপশানে ক্লিক করবেন, তারপর স্টার্ট মেসেজিং এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে আপনার নাম্বারটা দেবেন, যেই নাম্বারটা আপনার সবসময় ওপেন থাকে ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আবার কন্টিনিউ, এখানে আবার ক্লিক করবেন।
তারপর আপনারা এখানে যে নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বারে ছয় অক্ষরের একটা কোড আসবে, ওই কোডটা আপনারা এখানে বসাবেন।
তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যালাউ, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন ওপেন হয়ে যাবে। এইভাবে আপনারা খুব সহজে কম সময়ের ভিতরে আপনারা Telegram account খুলতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। প্রতিদিনের মতো আমি আর বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।